ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, চীনের শক্তিশালী অর্থনৈতিক ও কৌশলগত উত্থান গ্লোবাল সাউথের নেতা হওয়ার পথে ভারতের প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করছে। দিল্লিতে চতুর্থ জেনারেল বিপিন রাওয়াত স্মারক বক্তৃতায় তিনি বলেন, চীনের প্রভাবশালী অবস্থান প্রতিযোগিতা ও জটিলতা সৃষ্টি করছে, অথচ ভূগোল, জনসংখ্যা, গণতন্ত্র, সমৃদ্ধি ও অন্তর্ভুক্তিমূলক নীতির কারণে ভারতের নেতৃত্বের স্বাভাবিক অবস্থান রয়েছে। তিনি আফ্রিকার সম্ভাবনার উপর গুরুত্ব দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, গণতান্ত্রিক পরিবর্তন ও সম্পদ নিয়ন্ত্রণের প্রতিযোগিতার মধ্যে আমাদের আফ্রিকার দিকে নজর দিতে হবে। ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর বরাত দিয়ে রবিবার ষোলোই মার্চ রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এদিকে জেনারেল দ্বিবেদী আন্তর্জাতিক সিদ্ধান্ত গ্রহণে ভারতের চ্যালেঞ্জ নিয়ে বলেন, বৃহৎ জনসংখ্যা ও ভূকৌশলগত অবস্থান থাকা সত্ত্বেও ভারত তুলনামূলকভাবে নিম্ন বৈশ্বিক অবস্থানে রয়েছে। আমাদের বারবার অবরুদ্ধ করা হয়েছে, ফলে আন্তর্জাতিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সীমিত। তিনি আরো বলেন, ব্রিক্সের দুর্বলতা, মার্কিন ডলারের আধিপত্য ও সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও এর কার্যক্রমকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণের প্রয়োজনীয়তা রয়েছে। জাতীয় নিরাপত্তা ও প্রযুক্তির গুরুত্ব উল্লেখ করে তিনি বলেন, প্রতিরোধের নতুন রূপ হয়ে উঠেছে প্রযুক্তিগত দক্ষতা, যেখানে তথ্য বাণিজ্য ও নিরাপত্তার নতুন কেন্দ্রবিন্দু। এদিকে গ্লোবাল সাউথের সাথে সমন্বয়ের প্রয়োজনীয়তা তুলে ধরে তিনি বলেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গ্লোবাল সাউথের অন্তর্ভুক্তি নিশ্চিত করে সংঘাত নিরসনে আলোচক বা মধ্যস্থতাকারী হিসেবে ভারতের ভূমিকাকে জোরদার করতে হবে। তিনি আরো বলেন, শান্তিরক্ষা অভিযানে নেতৃত্ব দেওয়া ও পারমাণবিক অস্ত্রকে প্রতিরোধমূলক রাজনৈতিক সম্পদ হিসেবে সমর্থন করুন। একই সাথে উত্তর পূর্ব ভারতে বামপন্থী চরমপন্থা ও জম্মু কাশ্মীরে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করার কথা বলেন। তবে তিনি শেষে আশ্বস্ত করে বলেন, ভারতীয় সেনাবাহিনী জাতির সাথে একত্রিত ও সংহত থাকবে। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।